কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত প্রশ্ন অ্যাসিড ও ক্ষারক থেকে ক্ষারকত্বের অর্থাৎ বেসিসিটির হল অপশানগুলি হল এ সি এইচ থ্রি মাইনাস লেস দেন এনএইচ টু মাইনাস লেস দেন ও এইচ মাইনাস লেস দেন এফ মাইনাস বি সি এইচ থ্রি মাইনাস ইকুয়েল টু এনএইচ টু মাইনাসুয়েল টু ওএ মাইনাস দেন ও এইচ মাইনাস গ্রেটার দেন এ মাইনাস ডি সিএইচ থ্রি মাইনাস লেস দেন এনএইচ টু মাইনাস গ্রেটার দেন ওএ মাইনাস ইকুয়েল টু এফ মাইনাস উত্তরটি হল সি সি এইচ থ্রি মাইনাস গ্রেটার দেন এইচ টু মাইনাস গ্রেটার দেন এইচ মাইনাস গ্রেটার দেন এফ মাইনাস এই ক্ষারকগুলির অনুবন্ধী অ্যাসিডগুলি হল সি এইচ ফোর এইচ থ্রি এইচ টু ও এবং এইচ এফ এই যৌগগুলির আমলিকতার ক্রমটি হল সিএইচ ফোর লেস দেন এনএইচ থ্রি লেস দেন এইচ টু ও লেস দ্যান এফ অতএব এদের অনুবন্ধী ক্ষারকগুলির ক্ষারকত্বের ক্রমটি হল সিএইচ থ্রি মাইনাস গ্রেটার দেন এনএইচ টু মাইনাস গ্রেটার দেন ও এইচ মাইনাস গ্রেটার দেন এফ মাইনাস ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ